পেছনে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার আমার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। তুমি নিজের হাতে তুলে না দিলে তোমার স্বপ্ন ভেঙে দেওয়ার ক্ষমতা কারো নেই। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে শুধু একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। কখনো হাল ছাড়বে না, নিজের শক্তি পুরোটা দেওয়ার পরও আরও দেওয়ার চেষ্টা করো। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে দিলাম। শুধুমাত্র নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। ময়দান ছেড়ে চলে যেও না, প্রতীক্ষাও করো না, শুধু চলতে থাকো। চোখের জল মুছে ফেলার চেয়ে তাকেই মুছে ফেলা উত্তম যার জন্য প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। তুমি যতই সুন্দর আর ধনবান হও না কেন, তোমার কথা ও ব্যবহারই বলে দেবে তোমার মূল্য কত। যখন কোনো মানুষ তোমায় এটা বলবে যে তুমি এটা করতে পারবে না, তখন সে শুধু তোমার এটাই বলতে চাইছে যে সে নিজে সেই কাজ করতে কোনো দিনও পারবে না। অতীতে বাস করবেন না, ভবিষ্যতের স্বপ্ন দেখবেন না, বর্তমান মুহূর্তে মনকে একাগ্র করুন। কাঁচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। হার না মানার আগে তুমি কখনো ব্যর্থ হবে না। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জন সেই সব লোকেদের দ্বারা হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা করে গেছে। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যর চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। এবার তোমাকে শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। চোখের আড়ালে যে থাকে মানুষ তাকে দ্রুত ভুলে যায়।
মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকমই আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। বিজয়ীরা হার মানে না, আর হার মেনে নেওয়ারা কখনো বিজয়ী হয় না। এত রাগ অভিমান ইগো দিয়ে কি হবে, নিঃশ্বাস থেমে গেলে সবই শেষ। অনেক মানুষই ব্যর্থ হয়েছে শুধু হার মেনে নেওয়ার কারণে। অনেকেই হার মেনে নেওয়ার সময়ে বুঝতেও পারেনি তারা বিজয়ের কতটা কাছাকাছি পৌঁছে গেছিল। একজন খেলনা বিক্রেতা এই বলে খেলনা বিক্রি করছে যে আপনার সন্তান খেললে আমার সন্তান খেতে পাবে, ভালো থাকুক প্রতিটি বাবা। যদি কোনোদিন আপনার সামান্য কোনো সমস্যা না আসে, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন। এই ব্যস্ত পরিবেশে আর শ্বাস নেওয়া যাচ্ছে না। মনে হয় যেখানেই তাকাচ্ছি সবাই আমার উপর বিরক্ত, কিন্তু এই বিরক্তির পেছনে আমি দায়ী নই পুরোপুরি। এটা মানুষকে কি করে বোঝাবো? সব সময় মনে রাখবেন, আপনি আপনার সমস্যা থেকে বেশি বড়। চেনা রাস্তায় চেনা মানুষ যখন ভীষণ অচেনা হয়ে ওঠে, তখন কথা না বাড়িয়ে দূরত্ব বাড়ানোর টাইমই শ্রেয়। এতে সময় এবং সম্মান দুটোই বাঁচে। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো, তাহলে সেটা আদতে কোনো ভুলই নয়, কিন্তু সেটাকেই যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল। ধৈর্যই হলো সাফল্যর প্রধান শর্ত। অবশেষে চুপ হতে শিখলাম, একা থাকা শিখলাম, কেউ গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়ার আশা বাদ দিলাম। আপনি যদি কোনো কিছু ভালোভাবে না করতে পারেন, অন্তত চেষ্টা করুন। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো হাল ছেড়ো না, বিশ্বাস করা বন্ধ করো না, কখনো হার মেনো না।
কেউ পাশে থাকবে নাকি থাকবে না সেই আশাও বাদ দিলাম। কারোর কথায় মন খারাপ করা বাদ দিয়ে দিলাম। অবশেষে জীবন এখন অনেক সুন্দর।